একটা ঘরের ভেতরে চারটে মোমবাতি রাখা ছিল। এবার সেই চারটে মোমবাতি একে অপরের সাথে নিজস্ব ভাষায় কথা বলা শুরু করলো। প্রথম মোমবাতিটা বলল, আমি শান্তি, কেউ আমাকে বেশিক্ষণ জ্বালিয়ে রাখতে পারে না, আমি হুট করে নিভে যাই। তার কিছুক্ষণ পর মোমবাতিটা নিভে গেল। এরপর দ্বিতীয় মোমবাতিটি বলল, আমি বিশ্বাস, শান্তি যেহেতু নেই তাই আমার আর জ্বলে থাকার কোনো প্রয়োজন আমি দেখছি না, তাই আমি এখন নিভে যাব। কথা শেষ করার পর দ্বিতীয় মোমবাতিটিও নিভে গেল। তৃতীয় মোমবাতিটি এবার মুখ খুলল, বলল, আমি ভালোবাসা। বিশ্বাস শান্তি যখন দুটোই নেই তখন আমারও আর বেশিক্ষণ জ্বলে থাকার কোনো মানেই হয় না। মানুষেরা আমাকে গুরুত্ব না দিয়ে সরিয়ে দেয়, এমনকি মানুষরা তাদের নিজের প্রিয় মানুষকেও সরিয়ে দেয়। এই বলে তৃতীয় মোমবাতিটিও তার কথা শেষ করে নিভে গেল। কিছুক্ষণ পর সেই ঘরে একটা শিশু প্রবেশ করলো, একটা বাচ্চা প্রবেশ করে বাচ্চাটা দেখলো যে তিনটে মোমবাতি নিভে গেছে, একটাই জ্বলছে, তাও টিম টিম করে জ্বলছে। এটা দেখে বাচ্চাটার মনে খুব কৌতূহল হলো। বাচ্চাটা জিজ্ঞেস করলো বাকি তিনটে মোমবাতিকে যেগুলো নিভে গেছে তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা জ্বলছো না কেন গো? তোমাদের তো শেষ হওয়া পর্যন্ত জ্বলার কথা ছিল, তাহলে তোমরা জ্বলছো না কেন? দেখো চারপাশটা কি অন্ধকার ঘুটঘুট করছে, আমার প্রচণ্ড ভয় করছে। এই বলে বাচ্চাটা কাঁদতে শুরু করলো। বাচ্চাটাকে কাঁদতে দেখে তখন 4 নাম্বার মোমবাতিটা মুখ খুললো, বলল, ভয় পেও না, এই যে দেখো আমি জ্বলছি, আর আমি জ্বলবো টিমটিম করে হলেও। তুমি চাইলেই বাকি তিনটে মোমবাতি আমাকে দিয়েই জ্বালিয়ে নিতে পারবে। আমার নাম আশা। শিশুটি আশা নামের মোমবাতিটা দিয়ে বাকি তিনটে মোমবাতি আবার জ্বালিয়ে দিল এবং ঘর পুরো আলোয় আলোকিত হয়ে গেল। গল্পটা আমাদেরকে এটাই শেখায় যে জীবনে হাজার আলো নিভে গেলেও আশার আলোকে কখনো নিভিয়ে দিতে নেই, কারণ আশা না থাকলে আমাদের জীবন থেকে শান্তি, বিশ্বাস, ভালোবাসা সবকিছু মুছে যেতে পারে। তাই আশার আলোকে কখনো নিভতে দেওয়া।